Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা উঠে কিন্তু আমি ঝাঁট টাট দিয়ে ঘরটার পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলে এসেছি বিছানা গোছাতে। আর যেহেতু এখন বেশ মশা, ঠান্ডা পড়ে গেলেও মশাটা বেশ ভালোই আছে, সেই জন্য মশারিটা আমাকে টাঙাতেই হয়, আগে টাঙাতাম না। তো এখন আমি ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি। এখনও মোটা ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়া শুরু করিনি, রোদে দেওয়া হয়নি, রোদে দিয়ে তারপরে ব্যবহার করতে পারবো। আর বিছানাটা এই যে পরিষ্কার করে নিলাম, এখনও বাসি জামা কাপড় চেঞ্জ করা হয়নি। বাপি মায়ের জন্য চাটা আমি আগেই বানিয়ে দিয়েছি, কারণ কি এখন যেহেতু শীতকাল, দেরি করে একটু ঘুম থেকে উঠি, ওনাদেরকে আমি সাড়ে সাতটার মধ্যে চাটা দিয়ে দিই, সেই জন্য আর কি চাটা আগে বানিয়ে দিয়েছি। যে বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে আমি একবার ফ্রেশ হয়ে নেবো, হয়ে নিয়ে তারপরে চা নিয়ে বসবো। আর এখানে আমি চা খেতে বসেছি, এই যে তো চেয়ারের মধ্যে আমি সমস্ত কিছু জামা কাপড় ভর্তি করে রেখে দিয়েছি, তাই চেয়ারটা নিয়ে হয় জানালার পাশে বসতে পারলাম না, বিছানাটাতেই বসেছি, পা ঝুলিয়ে বসে আমি চাটা খাচ্ছি। চলো চাটা খেয়ে নিই। আর আজকে যেহেতু আমি কলেজে যাব, রান্নাবান্নারও একটু তাড়া আছে, রান্নাবান্না করতে হবে। আর এই যে দেখ দেখো আমি নতুন বিস্কুটটা নিয়েছি, কালকে যে বিস্কুটের প্যাকেটগুলো বের করেছিলাম সেখান থেকেই। আর আজকে আমি দেখো রান্না করেছি এখানে বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে, এখানে করেছি ডিমের ঝোল, তার মধ্যে একটু পটলও দিয়ে দিয়েছি, কারণ বাপি যেহেতু আলু খাবে না সেই জন্য পটল খাবে। আর করেছি সিম ভাজা। এই ছিল আজকে আমার হালকা পাতলা রান্নাবান্না। আর এই যে দেখো এক গাদা বাসন পড়েছে, প্রত্যেক দিনই বলি যে কতগুলো করে বাসন পড়ে। চায়ের বাসনটা যাই হোক আজকে সকালের দিকে একটু সময় পেয়েছিলাম, তো চায়ের বাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই জন্য। আর এখন আমি কলেজ থেকে বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলা, নিয়ে নিয়েছি লিকার চা, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে, আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি আদা দিয়ে লিকার চা বানিয়ে নিয়েছি। আর এখানে মুড়ি নিয়ে নিয়েছি, খিদে লেগেছিলো প্রচণ্ড, কলেজ থেকে এসে খাওয়া হয়নি, সন্ধ্যাবেলা একবারে খেতে বসেছি। চানাচুর, শসা, টমেটো, পেঁয়াজ, গাজর চাট করে নিয়ে নিয়েছি। আর এই যে সসপ্যানটা যেটা ভেঙে গেছে হাতাটা, সেটার মধ্যেই আমি মুড়িটা মাখিয়ে নিয়েছি। আমার বেশ রাত্রির জন্য সেরকম কিছু আর বানাতে হয়নি, বাঁধাকপির তরকারিটা থেকে গিয়েছিলো, আর আমি ডিমের ঝালটা খেয়ে কলেজে গিয়েছিলাম না, শুধুমাত্র আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গিয়েছিলাম, সেজন্য ডিমের ঝালটাও আমার থেকে গেছে। তো সেটা দিয়েই আমি রাত্রিতে মুড়ি খাবো, আর বাপি মা বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খাবে। তো খাওয়া দাওয়া করবো, তার আগে ভাবলাম যে জামা কাপড় যেগুলো আছে সেগুলো আমি সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে রাখি। ব্ল্যাঙ্কেটগুলো চেয়ারের মধ্যে রেখে দিলাম, কালকে সকালে রোদে দেবো, কালকে যেহেতু বাড়িতে থাকবো। আর চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।